আজকে আপনাদের সাথে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করব। পটলের ভর্তা ভাজি তো অনেক খেয়েছি, ভাবলাম আজকে একটা নতুন রেসিপি ট্রাই করি এবং আপনাদের সাথেও এই রেসিপিটা শেয়ার করি। তাই চলে আসলাম ঝটপট করে পটলের এই রেসিপিটা তৈরি করতে। প্রথমে এখানে আমি ছয়টা পটল নিয়েছি। এখন পটলের উপর থেকে পটলের খোসাটা এভাবে করে ছাড়িয়ে নিব। একটা খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন এভাবে করে সবগুলো থেকে খোসা ছাড়িয়ে নিব। সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পটলগুলো পানিতে দিয়ে দিব। এখন হাত দিয়ে এভাবে পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। পটলগুলো ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে নেওয়া পটলগুলো আমি কেটে নিব। প্রথমে পটলের দুই সাইড থেকে এভাবে করে কেটে ফেলে দিব। এরপর পটলটা মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব। এভাবে করে এখন আমি সবগুলো পটলই কেটে নিব। প্রথমে দুই সাইড থেকে কেটে ফেলে দিয়ে পটলটা মাঝ বরাবর কেটে নিব। এভাবে করে আমি সবগুলো পটলই কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া পটলের ভিতর থেকে একটা চামচ দিয়ে এভাবে ভিতরের বিচিটা বের করে নিব। দেখতেই পারছেন খুব সহজে কিন্তু বের করে নেওয়া যাচ্ছে। এখন একে একে সবগুলো পটলের ভিতর থেকে একটা চামচ দিয়ে এভাবে বিচিটা বের করে নিব। এখন পটলের বিচিটা একটা সাইডে রেখে দিব। এরপর এই পটলগুলোতে দিয়ে দিব সামান্য একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া এবং স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। এখন সবগুলো পটলের সাথে গুঁড়া মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলা মাখিয়ে নিয়েছি। এখন এই পটলটা একটা সাইডে রেখে দিব। এরপর পটলের বিচিটা একটা শিলপাটায় নিয়ে নিব। এরপর দিয়ে দিব মসুর ডাল। মসুর ডালটা দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিব চিংড়ি মাছ। ছোট বড় যে কোনো চিংড়ি মাছ দিলেই হবে। এরপর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। এখন সবকিছু একসাথে মিহি করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। সবকিছু মিহি করে বেটে নিয়েছি। এখন একটু মাখিয়ে নিব। এরপর এখানে কিছু মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবশেষে দেব আদা রসুন বাটা এবং একটা পেঁয়াজ কুচি। এখন সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি গুঁড়া মরিচ দেইনি, আমি যেহেতু কাঁচামরিচই বেশি করে দিয়েছি তাই গুঁড়া মরিচ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবকিছু একসাথে মাখিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে পটলটা মাখিয়ে রেখেছিলাম সেই পটলের ভিতরে এই পুরটা ভরে ভরে দিয়ে দিব। সবগুলোতে এইভাবে এই পুরটা ভরে ভরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। এভাবে করে সবগুলো পটলে আমি পুর ভরে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিব। বেশি পরিমাণে তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই কিন্তু ভাজা যাবে। এখন একে একে সবগুলো পটলই দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে পটলটা ভালোভাবে ভেজে নিব। ভাজতে কিন্তু বেশি সময়ও লাগে না, অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আমার পটলটা এক সাইডে ভাজা হয়ে গেছে। এখন উল্টে পাল্টে দিয়ে আর এক সাইডে সুন্দর করে ভেজে নিব। আমার পটলগুলো দুই সাইডে ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো তুলে নিব।
এই পটলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। পটলের এই ভাজিটা যে কতটা বেশি মজা হয় আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে, আমাদের কাছে তো খেতেও অনেক বেশি মজা লেগেছে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন।
আমি আপনাদের একটা পটল ভেঙে দেখাচ্ছি যে ভিতরটাও কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার আজকের এই পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে ভিডিও দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।